এর মুখের কথা এবং কেয়ার যদি ভালো হয় তাহলে সম্পর্ক টিকে অনেক বছর। আর যদি মুখের কথা এবং কোনো কেয়ারই পাওয়া যায় না, ভালোবাসা পাওয়া যায় না, তাহলে সম্পর্ক টিকে না। একবার করে হলে তিনবারেও সম্পর্ক টেকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। এই তো সকালবেলা উঠেই চা আর বিস্কিট খেয়ে নিয়েছিলাম। এরপর আমাদের গাছ থেকে একটি করলা ছিঁড়ে নিয়েছি এবং এরপর কিছুটা মরিচ তারপর রোদে দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের বাসায় ছোট্ট ছোট্ট কিছু মেহমান এসেছে, আর এই যে আমার ছোট্ট হাতটাও একটু ধরছে, তাকে ধরে কিন্তু তার নাড়ি বুড়ি একদম বের করে দিচ্ছে। এই যে দেখুন অনেকগুলো বাচ্চা ফুটেছে মুরগির, অনেক ভালো লাগছে আমার কাছে। মুরগির লালন পালন করতে বেশ ভালোই লাগে। গ্রামে অনেক হাঁস মুরগি সব কিছুই পালন করা যায়, এর জন্য আমার কাছে গ্রামটা বেশি ভালো লাগে। এই তো এরপরে চলে আসলাম রান্না বান্না করার জন্য। আজকে করলা ভাজি করা হবে। করলা ভাজিটাই এই গরমে বেশ মজার, অন্য কোনো খাবারই খেতে ইচ্ছে করে না, ভাত তো একদমই খেতে ইচ্ছে করে না। এই করলা ভাজি দিয়ে আরেকটু লেবু হলে একদম খাবারটা জমে যায়। এই তো আরেকটু মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। এরপর আমি এগুলো খুব লবণ মরিচ ভালো করে মেখে এরপর ভেজে নিব। ব্রয়লার মুরগি ভেজে রান্না করলেই মজা লাগে, আর যদি ভেজে রান্না করা না হয় তাহলে ভালো লাগে না। অনেক আপুরাই আছেন না ভেজে রান্না করেন, অনেক আপুরা আছেন আবার ভেজে রান্না করেন। আমার কাছে ভেজে রান্না করলেই ভালো লাগে। এই তো আর বললাম সম্পর্কের কথা, সত্যি মানুষের ব্যবহার এবং ভালোবাসা যদি না থাকে ওইখানে সম্পর্ক টেকানো যায় না, আর কিছু টেকানো যাক বা না যাক। এই তো বিকেলবেলা একটু ছেলেকে নিয়ে হাঁটাহাঁটি করছি, আর আমাদের পাশের বাড়িতেই একটা বউ নিয়ে আসা হয়েছে। তো গ্রামের বাড়িতে বউ নিয়ে আসলে এরকমভাবে গোসল করানো হয়, আর এই যে এরপরে মিষ্টি খাওয়ানো হয়। এই তো আমাকেও তিনটা মিষ্টি দিয়েছিল, আমাকে একাকে দেয়নি, এক একজনকে একটা একটা করে দেওয়া হয়। আর এই যে গোলাপ সুন্দরীগুলো আমাদের পাশের বাসার থেকে নিয়ে এসেছি, অনেকগুলো সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর এই যে আমাদের সবজি বাগানে এখন এই যে সবজিগুলো নতুন করে হচ্ছে। আর সন্ধ্যার পরে একটু চা খাওয়ার জন্য চিপস ভেজে নিচ্ছি। এই চিপসগুলো খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, ভাজার সাথে সাথে উপরে একটু চিনি ছিটিয়ে দিলে আরও খেতে ভালো লাগে। এই তো এক কাপ চা খেয়ে নিচ্ছিলাম আর এই চিপস খাচ্ছিলাম। আর এই সন্ধ্যার পরে আমার কাকিরা এসেছিল, তাই সবার সাথে রায়ান ঘুমানোর পরে একটু লুডুও খেলে নিয়েছিলাম। অনেক দিন পর একটু লুডো খেললাম, বেশ ভালোই লাগলো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।